এখন আমরা আছি মায়েদের বাড়িতে। তো আজকে হচ্ছে মায়েদের বাড়ির দুদিন। তো এখানে দেখো ঘুম থেকে তো অনেকক্ষণ আগেই উঠে পড়েছি। তো মা এখানে সকালে খাবার খাওয়ার জন্য ডাকছিল। তো এখানে দেখো মা সকালে খাবার খাওয়ার জন্য অনেক কিছুই বানিয়েছে। তো মাকে বারণ করা হয়েছে তো এত কিছু যেন সকালে খাবারের জন্য না বানানো হয়। তো এত কিছু সকালে কি খাবার খাওয়া যায়? মা তো শুনবে না। তো মা বলেছে বেশ করেছি বানিয়েছি, তো আমার জামাই মেয়ে এসেছে, আমি বানাবো না তো কে বানাবে? তো যাই হোক, মাকে তো বললে শুনবে না। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই। তো এখানে খাবারে দেখো আছে, দিয়েছে মা ডিম সিদ্ধ, পেঁয়াজি, চানাচুর, বাদাম, পাঁপড় আর তার সাথে আছে বিস্কিট। তো তোমাদের দাদা ভাই তো রেগে যায় এত কিছু খাবার দেখলে। তো যাই হোক, কিছু করার নেই, মা দিয়েছে যখন খেতে হবে। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই। আর মা আব্বু যতদিন আছে খাতির যত্ন তো ততদিনই হবে, তো তারপরে দেখা যাবে। তো ভাই ভাবি যদি ভালো হয় তো তবেই তো ভালোবাসবে, আশা করি ভালোবাসবে, কারণ নিজের কাছে নিজের ব্যবহারের কাছে ভালোবাসা আদায়ের ব্যাপার। তো যাই হোক, নিজে যদি ভালো হই তাহলে সবাই ভালোবাসবে। তো এখানে সকালে খাবার খাওয়া তো আমাদের কমপ্লিট হয়ে গেছে। তো তারপরেই দেখো এখানেতে পরোটা, আলু ভাজা আর মিষ্টি নিয়ে চলে এসেছে মা। তো তোমাদের দাদা ভাই তো একদম রেগে আগুন হয়ে গেছে, বলছে এই খেলাম আবার খেতে পারি। তো চলো আর কি করা যাবে, মা তো শুনবে না, মা তো একটার পর একটা খাবার ঠিক নিয়েই চলে আসবে। তো চলো খাওয়া দাওয়াটা আমরা সেরে নিই। তো আজকের মতো এখনকার মতো টাটা, বাই বাই, দেখা হচ্ছে পরেতে আবার, বাই।